প্রিয় দর্শক ও শ্রোতা বন্ধুরা, Radio Veritas Asia Bangla বিভাগের পক্ষ থেকে মহৎ জীবন অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা জানব সাধ্বী ক্যাথরিন ড্রেক্সেল, যার পর্ব আমরা পালন করে থাকি ৩রা মার্চ। ক্যাথরিন তার সরলতা ও নীরবতার জীবনের সাথে যুক্ত করেন ঈশ্বরের উপর তার পূর্ণ নির্ভরতা এবং প্রার্থনাপূর্ণ মনোভাব। এতেই তিনি আরাধ্য সংস্কার সিস্টার সন্ন্যাস সংঘ স্থাপন করার ঐশ অনুপ্রেরণা লাভ করেন। এই সিস্টারদের কাজ হল মঙ্গলবাণী প্রচার করা এবং খ্রিস্ট প্রসাদীয় জীবন সহভাগিতা করা। 1858 খ্রিস্টাব্দের 26 নভেম্বর ক্যাথরিন মেরি পেনসিলভানিয়ার শহরে একটি ধনী পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতামাতা ক্যাথরিনের মনের মধ্যে এই ধারণা সঞ্চারিত করেন যে ধন সম্পদ কেবলমাত্র অস্থায়ী ব্যবহারের জন্যে এবং অন্যদের সাথে তা সহভাগিতা করার জন্য তাদেরকে দেওয়া হয়েছে। অর্থাৎ অতি প্রাচুর্যের মধ্যে থেকেও তিনি অতি সাধারণভাবে জীবন যাপন করেছেন। মা বাবার অনুপ্রেরণায় তিনি 1891 খ্রিস্টাব্দের 12 ফেব্রুয়ারি আরাধ্য সংস্কার সিস্টারদের সন্ন্যাস সংঘে ধর্মব্রতিনী হিসেবে প্রথম ব্রত গ্রহণ করেন। তার ধর্ম সম্প্রদায়ের সিস্টারদের কাজ ছিল মঙ্গল সমাচারের বাণী প্রচার করা ও খ্রিস্টপ্রসাদীয় জীবন ভারতীয়, আমেরিকান ও আফ্রো আমেরিকানদের মাঝে সহভাগিতা ও প্রচার করা। তার জীবনকালে তিনি একটি মিশনারি প্রতিষ্ঠান স্থাপন করেন। তিনি পশ্চিম ও দক্ষিণ যুক্তরাষ্ট্রের অঞ্চলগুলোতে 60টি আফ্রিকান ও ভারতীয় স্কুল প্রতিষ্ঠা চালু করেন। তার সবচেয়ে বিখ্যাত প্রতিষ্ঠান হল New Orleans Xavier University. Catherine ও তার সিস্টারদের সেবা কাজের তালিকায় ধর্মশিক্ষাদান, সমাজসেবা, বিভিন্ন পরিবার পরিদর্শন, হাসপাতালে গিয়ে রোগী ও কারাগারে গিয়ে কারাবন্দীদের যত্ন নেওয়া। তার জীবনের শেষ 18 বছর মারাত্মক অসুস্থতার জন্য তিনি ছিলেন প্রায়ই সম্পূর্ণ নিশ্চল। তিনি তার শরীর একদম নড়াচড়া করতে পারতেন না। এই দীর্ঘ সময় তিনি নিজেকে সম্পূর্ণভাবে আরাধনা ও নিরন্তর ধ্যানী জীবনে উৎসর্গ করেন। শিশুকালে তিনি কিন্তু এমন জীবনই আশা করেছিলেন। 1955 খ্রিস্টাব্দের 3 মার্চ তিনি মৃত্যুবরণ করেন। পোপ দ্বিতীয় জন পল কর্তৃক 2002 খ্রিস্টাব্দের 1 অক্টোবর সাধু পিতরের মহামন্দিরে তাকে সাধ্য শ্রেণী ভুক্ত করেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।